হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিমের একটা ইউনিক রেসিপি। তো এখানে আমি শিম তুলে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলো শিম তুলেছি। দেখুন, এখন আমি শিমগুলোকে কেটে নেব। শিমগুলো যেহেতু অনেকটাই ছোট ছোট, তাই আমি গোটা গোটাই রান্না করব। তো এখন পোকা আছে কি না এইভাবে উল্টে পাল্টে আলোর মধ্যে দেখে নিতে হয়, তারপরে এইভাবে শির তুলে নিতে হয়। যদি ডাউট হয় পোকা আছে, তাহলে এইভাবে শিরটা তোলার পর একটুখানি ফাঁক করে অল্প করে দেখে নিলেই হবে যে পোকা আছে কি না। তো দেখুন, এখানে আমি শিম, আলু আর বেগুন কেটে নিয়েছি। এখন একটুখানি মশলা করে নেব। অনলি আদা, যেহেতু নিরামিষ রেসিপি অনলি আদাটাই বেটে নিলাম এখন। এরপর উনানটা জেলে নিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম আলুগুলো। এখন দিলাম হলুদ, এরপরে দিলাম লবণ। তারপর অল্প একটু নাড়াচাড়া করে এখন আমি চাপা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা চাপা করে ভাজলে কুকিং প্রসেস অনেকটা এগিয়ে যায়, আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে যায়। তো আলুগুলো এখন ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নিলাম। এরপর ওই এক্সেস তেলের মধ্যেই দিয়ে দিলাম শিমগুলো। এরপর দিয়ে দিলাম পরিমিত লবণ, এখন দিলাম অল্প একটু হলুদ। তারপর আবারও একটুখানি নাড়াচাড়া করে আমি আবারও চাপা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা চাপা করে শিমগুলোকেও আমি ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন অনেকটাই নরম নরম হয়ে গেছে আর ভাজাটাও হয়ে গেছে। এখন আমি শিমগুলোও তুলে নিলাম। এখানে যেহেতু তেল অনেকটাই কমে গেছে, তাই সামান্য একটু তেল দিলাম। এরপর বেগুনগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। বেগুন এমন একটা সবজি, যতই তেল দেব ততই টেনে নেবে। দেখতে হয়তো ভালো লাগে, ইভেন খেতেও ভালো লাগে, কিন্তু সেটা আমরা কখনোই পছন্দ করি না, কারণ সেটা আনহাইজেনিক। বেগুনগুলো তুলে নেওয়ার পর কড়াইতে এখন কোনো তেলই এক্সেস নেই, তাই আবারও পরিমিত তেল দিলাম। ফোড়ন হিসাবে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দিলাম কালো জিরা। এরপরে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দেওয়ার পরেই হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, কারণ আদা তেলের উপর দিলে তেল ছিটে যাওয়ার প্রবলেম থাকে, তাই আদার জলটা যাতে হলুদটা অ্যাবজর্ব করে নেয় সেই কারণেই হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম লঙ্কার পাউডার, এরপরে দিলাম জিরার পাউডার। যেহেতু গুঁড়ো মশলা তাই অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করব। তারপর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন মশলাটা কষানো হয়ে গেছে বুঝে নিতে হবে। এরপর ভাজা সবজিগুলো সমস্ত অ্যাড করে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। যখন মাখো মাখো হয়ে আসবে দেখেই বোঝা যাবে। এরপর আমি দিয়ে দেব পরিমিত জল। এখানে খুব বেশি ঝোলও হবে না, আবার চচ্চড়ি টাইপও হবে না, অল্প একটু হালকা পাতলা ঝোল রাখবো, সেই কারণে অল্প একটু জল দিলাম। যেহেতু সবজিগুলো আগে থেকেই যেহেতু সবজিগুলো আগে থেকেই ভাজার সময় অল্প একটু বয়েল হয়েই আছে, তাই অল্প জলেই হয়ে যাবে। এরপর আমি চাপা দিয়ে দেব। তো আপনারা এখানে লক্ষ্য করলেন আমি কিন্তু লবণ দিইনি, কারণ সমস্ত সবজিগুলো ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা দেবেন। দশ মিনিট ফোটানোর পর ঢাকনাটা খুলে এখন আমি দেখে নিলাম সবজি বা আলু সিদ্ধ হয়েছে কিনা। এরপর আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি। সিদ্ধ হয়েছে কি না এটা কনফার্ম হয়েই চিনিটা দিতে হবে, কারণ চিনি দেওয়ার পর কিছু সিদ্ধ হয় না। যেহেতু নিরামিষ রেসিপি তাই চিনিটা মাস্ট। চিনি দিলে টেস্ট অনেকটা ইনহ্যান্স হয়। এরপর আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। তারপর আমি আবারও কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। তো বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট। অনলি সিম আলু বেগুনির নিরামিষ রেসিপি। দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। স্বাদের কমপ্লিমেন্ট ডেফিনেটলি আমি দেব, অনবদ্য, অতুলনীয়। স্বাদটা পেতে হলে অবশ্যই রেসিপিটা ফলো করে একদিন বাড়িতে বানিয়ে নিন। ছোটো বড় সকলে মিলে উপভোগ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।